Good morning, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। একদম সকাল সকাল গাছগুলোকে একটুখানি স্নান করায় নিচ্ছি। আমরা যেমন স্নান করি, গাছগুলোকেও কিন্তু মাঝে মাঝে স্নান করাতে হয়, না হলে কিন্তু ওদেরও ভালো লাগে না। তাই সকাল সকাল আমি স্নানটা ওদের করিয়ে নিচ্ছি। আর তার আগে জল দিয়ে দিচ্ছে গাছে, তা আমি ভাবছি উপর দিয়ে একটুখানি জল টল ঢেলে দিই, একটু ছিটিয়ে দিই, তাহলে ভালো লাগবে। গাছগুলোকে একটুখানি স্নান করায় চলে আসলাম চায়ের ঘরে চা বানাতে। আমি না যখন ঘরে থাকি আমি চা বানাতে পছন্দ করি, খুব পছন্দ করি নিজে নিজে। এমনি নিজের কাজ নিজে করতেই পছন্দ করি সব সময়, আর যদি ফ্রি থাকি তাহলে ঠিক আছে। এই যে এখন আমি চাটা বানিয়ে নিচ্ছি নিজের হাতে। ঋতু বললো আমি একটু খাবো, আর মা আর আমি তিনজনেই খাবো, পিউ খাবে না। কিন্তু খাওয়ার সময় এসে হামলি দিয়ে পড়বে যে খাবো খাবো খাবো, কিন্তু বানানোর সময় যখন বলি যে খাবি, তখন বলে না খাবো না। দূর কি যেন একটা খুঁজতেছি, কি যেন খুঁজতেছি, ভুলেই গেলাম, বুঝতে পারছি না কি খুঁজতেছি, মনেই নেই। যাই হোক, মনে নেই যখন থাক। এখন আমি পাউরুটিটা বের করে নিই, একটুখানি জেল মাখিয়ে নিই। আজকে আর ইয়ে করতে ভালো লাগছে না, চিজ বের করতে ভালো লাগছে না। আর কীরকম যে একটা চিজ এনেছি, সেই চিজ দিয়ে খেতে ভালো লাগে না, কেমন যেন একটা গন্ধ বলে। তার জন্য আজকে আমি এই জেলটা দিয়ে খাবো। আবার বেশি জেল খেলে সমস্যা, মানে কি যে করব। জেল তো একটুখানি মিষ্টি মিষ্টি হয়, তাই না বলো? এই জন্য জেল খেতেও ভয় লাগে, তারপর খাবো। কারণ হচ্ছে চিজটা দিলে কেমন একটা গন্ধ বেরোচ্ছে, বুঝতে পারছি না। আগের যে চিজ আমি মানে ইয়ে করে নিতাম, গ্রেট করে নিতাম, সেই চিজটা ভালো, কিন্তু এই চিজটা আনলাম যে সহজ হবে, কিন্তু খেতে ভালো লাগছে না। এই যে আমার চাটা হয়ে গেছে, চাটা হয়ে গেলে খেয়ে নেব। আর কাজের মেয়েটা মোটামুটি কালকে থেকে আসা ধরেছে, বেশ কয়েকদিন আসেনি, এখন একটুখানি আসতেছে। আসলে যেদিন না আসে, যে কটা দিন না আসে সে কটা দিন আমাদের সবার একদম কেল্লা ফতে হয়ে যায় কাজ করতে করতে। চিনিও দিয়ে নিলাম, একদম তিতে চা খেতে ইচ্ছে করে না একদম। আর আমার মা প্রচণ্ড চিনি খায়, আর ঋতুও চিনি খায়। এই যে দেখো, পিউকে বললাম তুই চা খাবি না, তুই এখন এখানে এসে বসলি কেন? তা বলছে পাউরুটি খাবো। তো আমি পাউরুটি বানাই নে, আমি বানিয়ে নিয়ে এসে সেগুলো খাবি কেন, তুই বানাই নে। এবার আমার থেকে নিচ্ছে, ঋতুর থেকে নিচ্ছে, আর মারটা তো টিনু খেয়ে ফেলছে। টিনু আবার জেলি দিয়ে খেতে চায় না, ও আবার আর একটা সুচি বাই হয়েছে, মানে জেলি টেলি দিয়ে খেতে চায় না, শুধু শুধু খাবে। হুম, দেখো আমার মায়েরটা নিয়ে নিয়ে খেয়ে ফেলতেছে পিউ, মানে নিজে কোনো কিছু করে খাবে না। দেখছো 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 কত বড় দুষ্টু।
আর ঋতু বলছে মামুনি আমি এখন এইটা খেয়ে স্নান করে তারপর মানে রান্না করতে যাব, সকাল সকাল স্নানটা করে নেব। আর দেখো টিনু বুড়ি ওর বড় মার কাছে খাচ্ছে। আর আজকে আমার মা চলে যেতে চেয়েছে বলে টিনু বুড়ির খুব রাগ হচ্ছে, খুব রাগ রাগ হচ্ছে। যে আমার মা বলছে আমি চলে যাব, তখন মুখটা ঘুরিয়ে অন্যদিকে শুয়ে পড়ে থাকতেছে। আমি আর কি বলবো, বলার আর কিছু নেই। দেখি কি অবস্থা বেটা, দাঁড়া দেখি কি হাতটা দেখা তো। আচ্ছা ঠিক করে রাখতে পারিস না, এ ব্যান্ডেজ তো খুলে গেছে।
হ্যাঁ, কালকে যাব না।
এরকম দুষ্টুমি করিস কেন রে বেটা তুই? হ্যাঁ একটু সাবধানে থাকতে হয় না, বুঝিস না মা এত কষ্ট করে, মা এত কষ্ট করে তোর জন্য, দেখছিস?
মানে বস।
ওদিক সরে দাঁড়া। এত কষ্ট করে তোর মা, তারপর তুই দুষ্টামি করিস। দেখতি তোর মায়ের অবস্থা কি হয়েছে, চেহারাটা কতদিন কাজ করতে আসতে পারে না জানিস আমাদের কাছে। দেখ ওর মুখের অবস্থা কি হয়ে গেছে। একটুখানি শান্তশিষ্ট ভদ্র হয়ে থাকো বেটা, তোমার মায়ের কথা একটু ভাবো, একটু জিড়ে নাও বুন্ডি, একটু জিড়ে নাও,
না, যে দেবো না, আমি একটু করে আমার গুরু হচ্ছে, আমার গুরু হচ্ছে, আমি একখান করে দিয়ে যাই কালকে সেভাবে, বুঝছো?
মাথা ঘুরোচ্ছে। আচ্ছা তুই আমি ইয়ে আমাকে তো চাটা খাওয়া গেছে বুন্ডি,
বুঝছো?
ঋতু তো রান্না বসায় দিছে, তুমি বসতে বলগে যা। মানে ওর ছেলেটা না, ওর ছেলেটা না প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড দুষ্টু, মানে এক জায়গায় স্থির হয়ে থাকতে পারে না, এক জায়গায় স্থির কখনোই থাকে না। মানে আমাদের ঘরে মাঝে মাঝে ওকে নিয়ে আসে, কিন্তু কোনো জায়গায় স্থির হয়ে থাকতে পারে না। আর ওর মা তো কাজ করে বেড়ায়, ওকে ঘরে রেখে কাজ করে বেড়ায়, আর বাবা তো ছেড়ে চলে গেছে। হ্যাঁ, তারপরও ছেলেটাকে নিয়ে এতটা ও দুর্ভোগে ভুগলো, ওর শরীরের দিকে তাকানো যাচ্ছে না, এতটা খারাপ হয়ে গেছে, মানে হাড় বেরিয়ে গেছে। দেখো মেয়েটার চেহারা কেমন হয়ে গেছে। তা আসলে আমাদের দুটো কাজের মানুষ লাগে। ওকে বললাম যে তুই আর একটা কাজের মানুষ খুঁজে দে, তোর একার দ্বারা হচ্ছে না, তার কারণ আমাদের লোক বেশি, আমাদের দুজন লাগে। এদিকে রান্না বাড়া তো ঋতুই করে, আর ঘর সংসারে কাজ করার জন্য আরও আরেকজন লোকের প্রয়োজন। তার কারণ এত লোকের জামা কাপড় ধুতে হয়, আর ফ্ল্যাট তো অনেক বড়, মোছামুছি করতে গেলে অনেকটা সময় লাগে। তারপর গোছ গাছের একটা মানুষ লাগে। এখন তো মোটামুটি পিউ আছে, আমি আছি করতেছি, পিউ মোটামুটি কাজ করে, জামা কাপড়গুলো গোছায়, মা আছে, এই জন্য একটুখানি সমস্যা কম হচ্ছে। তো ওকে বললাম যে বুন্ডি তুই আর একটা লোক দেখে দে, শুধু কাপড় জামাগুলো একটু গোছ গাছ করে দেবে, এতেই হবে আমাদের। আসলে ঋতুর পড়াশুনো আছে, তারপরে কম্পিউটার ক্লাসে যেতে হয়, কম্পিউটার ক্লাসে না গেলে একটুখানি ওর কষ্ট কম হতো। তবুও দেখি ওকে বললাম ও কী করে। আমি একটু কাজ কাম করে বসলাম, চাটা খেয়ে তারপরে বেশ খানিকক্ষণ কাজ করছি। কাজ করে তারপর কাজের মেয়েটা আসলো, বলছে বৌদি আমি খুব দুর্বল, আমি বেশি কাজ করতে পারবো না, আমি একখান দুখান কাজ করে দিয়ে চলে যাবো। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, একখান করিস দুখান করিস যা করিস কর, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। মানুষ অসুস্থ থাকলে তো তাকে একটুখানি ছাড় দেওয়া উচিত, তাই না বলো? প্রত্যেকটা মানুষের সুখ সুবিধা এগুলো থাকে, সেগুলো দেখতে হয়। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুই যেটুকু পারিস সেটুকু করে যা। আমারও মাথায় কালার নিতে হবে, তা ভাবছি যে আজকে নেবো না কালকে নেবো সেটা বুঝতে পারছি না। কালার নিতে গেলে মাথাটা আগে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে কিন্তু কালার নেওয়া যাবে না, বুঝতে পারছি? আর কি যে যন্ত্রণা, যদি চুলগুলো পেকে যেত তাহলে ভালো হতো, চুলগুলো পাকতেছেও না, পুরো যদি পেকে যেত সব থেকে বেশি বেটার হতো, সিলভার কালার হলে সব থেকে বেশি ভালো হতো। আমি একটু ফ্যানের তলে এসে বসলাম। আর যেদিন ফ্রি থাকি সেদিন তো সত্যি ধুমিয়ে কাজ করি, বাথরুম পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছু করি, এতে আমার কোনো লজ্জা নেই, বুঝতে পারছি?
একদিনকে আমার
দেখো ক্যাম বাই ক্যাম বাই তেলের বোতল খুলে মুখ দিয়ে খুললো, ওরে গাধা। আজকে আমাদের রান্না হচ্ছে কি কি?
ভুনা, টক ডাল আসছে, পটল ভাজি।
ভোনা, টক ডাল, পটল ভাজি।
হ্যাঁ, আমার মেয়ে আমাকে পেঁয়াজ ছোলাতে হেল্প করছে, তার আগে আবার দিদি আমাকে হেল্প করেছে, সব কিছু কেটে কুটে দিয়েছে।
আচ্ছা,
এখন আমি ইমি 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 করে নাচ করে করে নাচ করে করে মানে রান্না করছি। দরজায় কে যেন এসেছে।
দরজায় কে এসেছে দেখো, আমাদের মশলা পাত্র ফুরিয়ে গেছে, দেখো দেখো।
জামা পরে এসো, জামা পরে আসো।
বৌমনি, ওই মজার কথাটা বলে দাও তো তুমি।
হ্যাঁ, কি?
তেল খুলতে যে আমার কি অবস্থা হয়েছিল।
ও, আগের দিনে পিওর তেল খুলতে যেয়ে মানে এরকম টানার সিস্টেমটা ছিল, তা তখন পিউ এরকম টান দিছে আর ওর গা মুখ দিয়ে তেলে পড়ে গেছে, চোখ বন্ধ করতে এরকম করতেছে। তারপর আমি বলছি, কি ব্যাপার, ওর মুখ দিয়ে সব জায়গায় তেল তারপরে জলের টাকাটা তোমার ক্যাবিনেটের উপরে আছে, তুমি যা দিয়ে আসো।
তোমার জল এসেছে, জল এসেছে। আই পিউ জলের টাকাটা নিয়ে আয় তো।
নাকি আমার সাথে
বাজার বলে নাই, বলে নাই দেই।
তরি খা, তরি খা। আমাদের সব মশলা শেষ হয়ে গেছে।
হ্যাপি মা দুদু তাই করছে।
ভাত খাবে না ও রে আমার টিন টিন, এই মামনির সাথে কথা করতে করতে আমি মশলা ঢেলে দিচ্ছি মাছ ভাজার নামে।
আজকে ঘটনা কি হলো ঋতু,
ঘটনাটা কি হলো এই যে দেখো,
এর মানেটা কি বুঝলাম না।
তোমার সাথে বক বক করতে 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 করতে
আগেই তো দেখলাম তুই মশলা ফ্রাই করলি, তা এখন আবার মাছ ফ্রাই করতেছিস?
তো তোমার সাথে বক বক করতে করতে তেলটাও খুললাম, তেলটা দিয়ে মাছ ভাজবো।
ও আমার সাথে বক বক করতে করতে তো সব গোষ্ঠী ভিন্ডি চটকে গেছে।
হ্যাঁ, তো তুমি ওই যে মশলা নিয়েছো, আমি ভুলে ভুলে তোমার সাথে কথা বলতে বলতে আমি গেল,
তা আমার সাথে কথা বলছো কেন? আমি তো বলছি কি যে তুই কেমনে তুই ওই তেলের বয়ম খুলতেছিস, তা না করে তুই আমার তো মানে এটা কি মাছ?
আমার কতখানি তেল নষ্ট হয়ে গেল। এই যে আমার আবার মাছ ভাজি করতে যে হচ্ছে মির্গে মাছ।
মির্গে মাছ। মাছ ভাজি করো তাতে কি হয়েছে? তাহলে আমার দোষ দিয়ে মানে দিতে দাও, দিতে যাও তোমরা, তাই না?
হুম, কত
নিজে ভুল করেছো তুমি, তেলের বোতল মুখ দিয়ে খুলতেছো, চিকে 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 করতেছো, তাতে কোনো দোষ নেই, আমার আমার দোষে হয়ে গেছে।
বক বক করতে করতে বক বক করতে করতে তোমার জন্য আমার মাছটা ভালো হলো না। এই যে আবার আমার তেল দিয়ে এতখানি তেল দিছি আমি মশলার ভিতরে।
হুম, ওইটুকুনি মশলা ঢেলে দেওয়ার মধ্যে ওই মশলা দিয়ে মাছ ভাজিস নি, সমস্যা কি?
কাঁচা গন্ধ বেরোবে না, আসতে গন্ধ বেরোবে না।
ও কাঁচা গন্ধ না আষ্টে গন্ধ বেরোবে। তোরা হলো সব ফকির নি, তোরা কাঁচা গন্ধ আর আষ্টে গন্ধ কি ফকির নি তো?
হ্যাঁ
তোরা আবার আষ্টে ভালো মন্দ খাইস নাকি তোরা?
সেটা আমরা জানি আর সবাই জানি যে আমরা ভালো মন্দ খাই কিনা।
সবাই আমাদের নো ক্লারিফিকেশন, অত ক্লারিফিকেশন দিতে যাবো কেন,
সেইটাই।
অত ক্লারিফিকেশন মারবো কেন? আমরা বাঙালি মানুষ, ভাতে মাছে মানুষ। মানে উল্টো কাজ করার টাইম পাও না, তাই না? তুমি আমার দোষটা দিয়ে তুমি বাইচে গেলে। হুম,
আমি তো আগেই মাছটা ভাজবো, তুমি আমার সাথে
ভালো হয়েছে। আচ্ছা পুড়িয়ে গেলি ভালো হতো, আচ্ছা পুড়িয়ে গেলি ভালো হতো, আমার দোষ দিয়ে বাইরে যেত।
হ্যাঁ আমার হাতটা পুড়লে তো ভালো লাগবে।
রান্না করে খাওয়া কিনা
হ্যাঁ তাহলে তো ভালো হবে। হ্যাঁ হাত পুড়লে ভালো হবে।
আর পুড়ে গেলি ভালো হবে, সুপুর রান্না করে খাওয়াতে হবে, তাই না?
হ্যাঁ
মানে বুঝতে পারিনি, তার জন্য উল্টো রিয়াকশন করেছে, কিন্তু ও বুঝলো না যে ওর ভালোর জন্য আমি কইলাম। আচ্ছা যাই হোক, আর দুই ভাগে রান্না হয়ে গেছে।
হ্যাঁ এটাও আগে আগে আমার রান্না হয়ে যেত, তো এই মাছ ভাজার জন্য তখন লেট হয়ে গেল।
কি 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 হয়েছে?
পটল ভাজি হয়েছে আর টক ডাল হয়ে গেছে।
ও ফান্টাস্টিক ফান্টাস্টিক। এই গরমের সময় এই টক ডাল খুব বেটার লাগে, তাই না দাদা? বেটার লাগে তো?
আমার টিনটিনও তো ভালো খায়।
হুম, ও গুড বেটার বেস্ট লাগে।
বেটার না বেস্ট লাগে, বেস্ট।
Thank you. রান্না করো। আচ্ছা রান্নার পর ওই যে বলে দিল টক ডাল পটল ভাজি। আমার মা আজকে পটল কেমনে কাটতে জানো? খুঁজছো খুঁজছো। আমি বলছি মা
না না, বটির একদম আগায় যে কাটা কাটা শুরু করছে, আমার বলছে আরে আমি চোখে দেখতে পারতেছি না কোন জায়গা দিয়ে কাটতেছি।
আমি কইতেছি এইভাবে, আমি বুঝি কিভাবে কাটতে হয়।
দুটো হয়ে গেছে দিলাম।
আপনার জন্য আমি যে কতগুলো বোতলে জল ঢালছি তার ঠিক নেই।
খালি ওঠেন তাই
ভরে দিয়ে গেছেন?
আমাকে খোয়া লাগবে তাই না?
বাদ দিয়ে নিলাম।
অবশ্যই,
বেটা ঈদের মধ্যে কি আর আসবা?
এই জন্য তো জিজ্ঞেস করলাম,
দুটো দুটোই কি হবে না ঈদের?
দুই তিন দিন ছুটি কাটাবো না,
কয়দিন পর্যন্ত ভাইয়া?
হয়তো রবিবার না সোমবার।
রবিবার না সোমবার?
তাহলে কি আর একটা দিয়ে যাবা?
তাই তো বলতেছি যে
আর একটা দিয়ে যাও, আর একটা দিয়ে যাও।
মোবাইলে ভিডিও করতেছেন নাকি?
আমাদের যে ইউটিউব চ্যানেল আছে না,
ইউটিউব চ্যানেল আছে না? নাও আসো, দিয়ে যাও, আর একটা দিয়ে যাও।
নিয়ে আসি তো।
আচ্ছা মা পুজো থালা বাটিগুলো ধুয়ে নিয়ে আসতেছে। তারপরে বলছে, ঋতু বলছে দিদি তুমি যদি পারো পুজোটা দিয়ে নাও। মারও আজকে শরীরটা খুব ম্যাজম্যাজ করতেছে, খুব ম্যাজম্যাজ করতেছে। আর বিশেষ করে মায়ের হাঁটুটা প্রচণ্ড পেইন হচ্ছে, হাঁটতে গেলে কষ্ট হচ্ছে। তা আমি বললাম যে মা তুমি আরও কিছুটা দিন থেকে যাও। তা আমার উপর খুব মুখ ভার করে মানে আমার সাথে কথাই বলতে চাচ্ছে না। যখন আমি থাকতে বলি উনি খুব রেগে যায়, বুঝছো?
এই যে আবার বসে গেছে জামা কাপড়গুলো গোছাতে। আমি এই পাশে বসে আছি, আমিও কিছু কিছুটা গুছিয়েছি। আর দেখো কতগুলো নিয়ে বসে গেছে। আর পিউ এত পরিমাণে জামা কাপড় ছড়ায়, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে। আর এদিকে দেখো টিনু পিউকে ফেসিয়াল করে দিচ্ছে, মানে কতটা পাকা বুড়ি, বুঝছো? ওর মায়ের সাথে যায় পার্লারে, চুল টুল কাটে, দেখে সবাই ফেসিয়াল করে, ও সেইগুলো দেখে এসে ভুরু ফ্ল্যাপ করবে, তারপরে ফেসিয়াল করে দেবে, মানে বেশি নাটঙ্গি করে। দেখো কতগুলো জামা এখানে জড়ো হয়েছে, এগুলো সব আমি আর মা গুছিয়ে নিচ্ছি, বুঝছো? মানে ঘরে এতগুলো লোক, এরা জামা কাপড় এক এক সময় মানে দিনই পাঁচবার জামা কাপড় চেঞ্জ করে, আর সেগুলো গোছাতে একটা লোকের প্রয়োজন হয়। এখন তো মা আছে করতেছে, মা যখন চলে যাবে না তখন আমাদের একদম একটু একটু করে গলে গলে পড়বে রস। পিউ, ঋতু, আমি, টিনু, মা সবাই রেডি হয়ে গেছে। আর আজকে আমি আর ঋতু দুজনে একই শাড়ি পরেছি, একই ব্লাউজ, কিন্তু শাড়িটার কালারটা আলাদা। আমরা এখন যাচ্ছি দাওয়াত খেতে। দাওয়াত খেতে গিয়ে তারপরে বাসায় আসবো। একটুখানি বাইরে ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে, যদি শরীরটা ভালো লাগে তাহলে যাবো। ঋতু যেদিন বলে যে মানে যেদিন আমি শাড়ি পরি সেদিন বলে যে চলো মামুনি একটুখানি আমরা ঘুরে আসি, কিন্তু খাওয়ার পরে যেতে পারবো কিনা জানি না। যাই হোক চলো খাওয়া দাওয়া করে আসি। কোথায় যাচ্ছি খেতে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পরে একটা দাওয়াত খেতে যাচ্ছি, কাছাকাছি বলেই যাচ্ছি। কাছাকাছি মানে এতটা কাছাকাছি কল্পনাও করতে পারবে না, শুধু লিফটের থেকে নামলেই হয়ে যাবে, বুঝছো? ঋতু আর আমি লিফটে উঠেছি, আর মা, টিনু আর পিউ আগেই নেমে গেছে। ওরা মনে হয় খাওয়া মানে খাইতে বসে গেছে, আমরা এখনও যেতে পারিনি। আর ঋতুর বাবু বলছে যে খাবার আমারটা নিয়ে আসো, তা আমি বললাম যে না, একদম লিফটে পাড়া দিলেই তোমার খাওয়া হয়ে যাবে, তা আমরা কেন নিয়ে আসতে যাব। আর বলছে যে সবাইকে বলছে দেখো তো আমাকে কেমন লাগে। ঋতু অনেকটা কাবু হয়ে গেছে বলো, অনেকটা কাবু হয়ে গিয়েছে। এই যে আমরা নেমে পড়ে খেতে বসে গিয়েছি, অনেকেরই খাওয়া হয়ে গেছে, মানে আমরা লাস্ট পর্যায়ে এসেছি, ঠিক আছে। ওই যে যে দাদা মারা গিয়েছিলেন তারই খরচ খেতে আসছি আমরা। সত্যি এসে মনটা ভার হয়ে গেল বৌদিকে দেখে, এতটাই খারাপ লাগছে যে ছোট্ট বয়সে এরকম একটা ঘটনা ওনার জীবনে ঘটে গেল। একদম অল্প বয়সে ছোট্ট একটা বাচ্চা, মানে কি করে থাকবে সেটাই ভাবি। যাই হোক, এখন আমরা খেয়ে নেব। এই যে দেখো টিনুও বসে গিয়েছে, সবাই বসে গিয়েছে, আমরা একদম লাস্ট পর্যায়ে। সকাল সকাল সবাইকে খাইয়ে দিয়ে দিচ্ছে যাতে রাত না হয়। হুহ বাবা গো, শাড়ি টাড়ি পরলে সবারই ভালো লাগে তাই না বলো? এই যে সবাই খেতে বসে গেছে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি এতটুকুই ছিল। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করব। পরিবার নিয়ে ভালো থাকো, সুখে থাকো। টাকা থাকলেই কিন্তু জীবনে সুখ আসে না, মনের সুখটাই সব থেকে বড় সুখ, বুঝতে পেরেছো? এটা হলো বাস্তব কথা।
অল্প আর না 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 না, দেখো আমার টিনুও খাচ্ছে।
এই যে আর কার লাগবে লবণ?
ভাই আমি কিন্তু একটু বেশি লবণ খাই, আমার একটু লবণ দিয়ে যাও, এই জায়গায় বেশি করে দিয়ে যাও।
হুম।
আচ্ছা।
কে তুমি?